সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই জানতে চান ভাইয়া আমি কোন ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এডিটিং শিখব। এখানে যদি দুটি বিষয় রয়েছে, একটি রয়েছে প্রফেশনাল এবং নন প্রফেশনাল। আমরা যে এই আলোচনাটা আজকে করি কোন সফটওয়্যারটা কার জন্য, আমি এই পুরো ভিডিওটি দেখলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমেই আমি তিনটি সফটওয়্যারের কথা বলবো। একটি হচ্ছে ক্যাপকাট, ফিল্মোরা, তারপর হচ্ছে ক্যামটাসিয়া। এই সফটওয়্যারটা হচ্ছে মানে যারা নন প্রফেশনাল রয়েছেন তাদের জন্য, আপনারা যে কোনো এডিটিং মানে আপনাদের মতো আপনারা এই সফটওয়্যারগুলো দিয়ে করতে পারবেন। তারপরে হচ্ছে অ্যাডোবি premiere pro, এটা হচ্ছে একটি প্রফেশনাল লেভেলের সফটওয়্যার, এটাকে বি প্রফেশনালও বলা যায়। যারা প্রফেশনালি ভিডিও এডিটিং করবেন তাদের জন্য এই সফটওয়্যারটা। এই সফটওয়্যারটার কাজটা শিখলে আপনি আপনার যে কোনো মানে প্রফেশনাল ভিডিও এডিটিংটা আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে final cut pro, এটা তো আপনি প্রফেশনাল এডিটিং করতে পারবেন। এটাতে এডিটিং করতে হলে অবশ্যই আপনাকে ম্যাক উইন্ডো পিসি থাকতে হবে আর কি। তারপরে হচ্ছে গিয়া ডাভিঞ্চি রিসলভ, এটা হচ্ছে গিয়া বেস্ট হচ্ছে গিয়া, এটা আমি অনেক এটা দিয়ে অনেক কাজ করি। এটা কালার গ্রেডিংয়ের জন্য হচ্ছে গিয়া বেস্ট একটি সফটওয়্যার। আপনি যারা কালার গ্রেড নিয়ে কাজ করতে চান ডাভিঞ্চি রিসলভটা আপনারা চুজ করতে পারেন। তারপরে হচ্ছে যারা 3D নিয়ে কাজ করতে চান তাদের জন্য রয়েছে সিনেমা 4D অথবা ব্লেন্ডার, এগুলো নিয়েও আপনারা কাজ করতে পারেন। তো যারা প্রফেশনালি করতে চান এই সফটওয়্যারগুলো ইউজ করতে পারেন। আর তাছাড়া যারা বিগিনার রয়েছেন তারা ওই উপরেরগুলো দিয়ে শিখতে পারেন। আর অবশ্যই আমি রিকমেন্ডেড করব যারা মানে এডিটিং শিখতে চান অবশ্যই অ্যাডোবি premiere pro দিয়ে শুরু করতে পারেন। আপনি ভালো একটি লেভেলে যেতে পারবেন ভিডিও এডিটিং নিয়ে। আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি এই ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলোর উপরে এই ধারণাটা দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
একটি P Paul Tech প্রযোজনা।